এবং আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যে ঘোড়ার গাড়ি নিয়ে শাকিব ভক্তরা হাজির হয়েছে এই মুহূর্তে।
বিরতি রেখেছিলাম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এখন আমাদের সাকিবিয়ানরা সবাই আমরা দরদ মুভিটি একসাথে উপভোগ করব। এরপরে হল থেকে বের হয়ে আপনাদের রিভিউ দেব। আমরা আজকে এখানেই, আমরা এখন মোটামুটি আমাদের ঘোড়ার গাড়িতে গিয়ে আমরা বাকি ব্রিফিংটা করতেছি, সবাই এখানেই আসেন। ব্যানারটা ধরে এখানে আসো।
দর্শক দেখতেই পাচ্ছেন যে ঘোড়ার গাড়ি নিয়ে এসেছে এবং শাকিব ভক্তরা ইতিমধ্যেই আপনাদেরকে দেখাচ্ছি যে চৌষট্টি জেলা থেকে তারা কিন্তু এখানে এসেছে এবং আমরা এখানেই তাদের কথাগুলো একটু শোনার চেষ্টা করব এবং দেখতে পাচ্ছেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ঘোড়ার গাড়ি নিয়েই কিন্তু তারা এসেছে এবং ঘোড়ার গাড়ি থেকেই কিন্তু তারা বিপিং দিচ্ছে। ঘোড়ার গাড়ি নিয়ে এই প্রথম আমরা দেখলাম যে ঘোড়ার গাড়ি নিয়ে শাকিব খানের সিনেমা এসেছে দেখতে এবং আপনারা তো দেখতে পাচ্ছেন, আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যে যেখান থেকে এই মুহূর্তে দেখতেছেন আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যে শাকিব ভক্তরা ঘোড়ার গাড়িতেই দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে এবং তারা বিপিং দিবে এবং তাদের আমরা এই কথাগুলো একটু শোনার চেষ্টা করব। যে যেখান থেকে রয়েছেন ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখি দর্শক দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আহ শাকিব খানের ভক্তরা র্যালি কিন্তু ইতিমধ্যেই বের করেছে, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং তারা কিন্তু ব্যানার নিয়ে ইতিমধ্যেই দাঁড়িয়ে গিয়েছে। দরদ সিনেমা এবার সকলের নজর কেড়ে নেবে এবং আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আপনাদেরকে তারা কিন্তু ইতিমধ্যে একটা র্যালি নিয়ে বের হচ্ছে এবং দেখতেই পাচ্ছেন আপনাদেরকে দেখাচ্ছি এবং যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই শেয়ার করে দেবেন।
সাকিবিয়ান, এই ব্যান্ড পার্টি, আপনারা ব্যান্ড পার্টি
শাকিব ভক্তরা দেখতে পাচ্ছেন, শাকিব খানের ভক্তরা দেখতেই পাচ্ছেন ঘোড়ার গাড়ি নিয়ে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন ঘোড়ার গাড়িতে করে আপনাদেরকে দেখানো হচ্ছে।
রেডি, অ্যাটেনশন, ঘোড়ার গাড়ি অ্যাটেনশন, ঘোড়ার গাড়ি সামনে যাবে, সামনে যাবে, ব্যান্ড পার্টি বাজান।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি এবং ভিডিওটা সকলে শেয়ার করে দেবেন।
যারা গেঞ্জি পরা আছে সবাই আমাদের পিছনে আসো, র্যালি হবে। আর।
দর্শক দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি।